আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বাসায় যাওয়ার আগে একটু সাইডে দাঁড়ায় আমরা দেখতেছিলাম আশেপাশে। তো এই পাশে সব খেতে ধান লাগাইছে। তো বিরামপুরের কাছাকাছি এসছি, ওই যে পাশে শহর। তো বাসায় যাওয়ার আগে ভাবলাম একটু দাঁড়া হয়ে একটু পরিবেশটা দেখে যাই, তো ভাবলাম আপনাদেরকেও দেখাই।
আশেপাশে যত দূর দেখা যায় এই সব জমিতে চিনি গুঁড়া চাল উৎপাদন করা হচ্ছে। যেহেতু দিনাজপুরের চাল সর্বত্র বাংলাদেশে বিখ্যাত, সেজন্য দিনাজপুর জেলা হিসেবে বিরামপুরেও এখানে চিনি গুঁড়া চাল উৎপাদন করা হয়। তো আমরা দেখলাম পরিবেশটা অনেক সুন্দর। এখানে তারের টাওয়ারগুলো আছে, প্লাস সূর্য অস্ত যাচ্ছে, ভালোই লাগতেছে। বাসায় আসার পরপরই দেখি আম্মু গরম গরম ভাপা পিঠা বানাইলো, বানিয়ে আমাদেরকে খাইতে দিল। তো এখন আমরা খাবো। ভাপা পিঠার প্রত্যেকটা লেয়ারে আম্মু অনেকগুলো করে গুড় দিয়ে বানাইছে। দেখেন কতগুলো করে গুড় দিছে। আমার আম্মু এরকমই ভাপা পিঠা বানাইলে বেশি বেশি করে গুড় দেয়। তো ভালোই লাগছে পিঠাটা।
খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে আইমানের চাচু চলে যাবে। তামু কি করছে? শাক ভাজি, মাছ ভাজি, মুরগির মাংস, গরুর মাংস। এই যে মুরগি রান্না করছে। চাচু চলে গেল। এইদিকে আমার অন্ধকার। আইমানের খালামণি, আইমানের নানিকে তো দেখাই যাচ্ছে না। চলো।
তো আইমানের চাচু চলে যাওয়ার পর আমরা বিরামপুরে চলে আসলাম কিছু কেনাকাটা করার জন্য। তো মূলত আসছি আইমানের জন্য কিছু কেনাকাটা করতে। তো এইগুলো আপনাদেরকে পরে দেখাবো যে কি কি কেনাকাটা করলাম। তো দেখেন আমরা বিরামপুরে রিক্সাতে চড়ে যাচ্ছি। আমার বিরামপুরে আসলে রিক্সাতে চড়তে ভালোই লাগে, যেহেতু কালাশপুরে কোনো রিক্সা আমি দেখতে পাই না। তো বাসায় আসলে এই রিক্সাগুলোতে চড়ে বিরামপুর ঘুরতে ভালোই লাগে। বিশেষ করে রাত্রেবেলা বিরামপুর অনেক সুন্দর, যেহেতু নিরিবিলি পরিবেশের মধ্যে সবাইকে দেখা যায়, কিন্তু আপনাকে সে কেউ লক্ষ্য করবে না। তা আমি যখনই আসি বেশিরভাগ চেষ্টা করি যেন রাত্রে বিরামপুরে বের হওয়ার। তো দেখেন আমরা চলে যাচ্ছি একটু কেনাকাটা করতে। তো আশেপাশে ভিউগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের বিরামপুর শহরটা কেমন দেখতে। আপনারা কে কে কোন কোন শহর থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনাদের নিজেদের শহর কমেন্টে লিখে যাবেন। তো দেখতে দেখতে আমরা বিরামপুরের ভিতরে চলে আসলাম।
আমরা বিরামপুরে এসেছি। আইমানের আপ্পি আছে, বড় আপ্পি, আইমানের নানি আর খালামণি সব আমরা বিরামপুর আসছি একটু ঘুরতে, কেনাকাটা করতে। তো বিরামপুর থেকে এখন হেঁটে হেঁটে বাসায় যাওয়া হচ্ছে, যেহেতু কাছেই। আম্মু আগে, মানে আইমানের নানি সামনে। হাঁটতে হাঁটতে তো বাসায় চলে আসলাম। সকালে দেখাবো।
তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।